টেস্ট ক্রিকেটের ইতিহাসে উলট পুরাণ হতে চলেছে আগামী 22শে নভেম্বর। ওই দিন গুয়াহাটিতে মুখোমুখি হতে চলেছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। ওই দিন দ্বিতীয় টেস্টের জন্য সামনাসামনি হবে দুই দল এবং দিনটা চিহ্নিত হয়ে থাকবে ইতিহাসের পাতায়। কারণ গত 147 বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে কোনোদিন লাঞ্চের আগে টি ব্রেক হয়নি, যেটা হতে চলেছে এবার। প্রথমে চা, তারপর মধ্যাহ্ন ভোজন। টেস্ট ম্যাচে দুবার ব্রেক হয়। সকালে 2 ঘন্টা খেলার পর মধ্যাহ্ন ভোজনের বিরতি এবং তারপর 2 ঘন্টা পর আবার চা পানের বিরতি। চা পানের পর ফের 2 ঘন্টা। মোট তিন দফায় 2 ঘন্টা করে খেলা হয় 6 ঘন্টা। প্রতি দফায় 30 ওভার করে মোট 90 ওভার খেলা হয়। গুয়াহাটিতে তিনটে সেশন হবে এবং 90 ওভারই খেলা হবে। শুধু উল্টে যাবে বিরতি পর্ব। গুয়াহাটিতে প্রথমে লাঞ্চের পরিবর্তে হবে টি ব্রেক, এরপর দ্বিতীয় দফায় হবে লাঞ্চ ব্রেক। এই উলট পুরাণের কারণ কি? এর জবাবে বিসিসিআই সচিব দেবজিৎ শইকিয়া জানিয়েছেন, ম্যাচের সময় সূচির পরিবর্তন করতে হচ্ছে বলেই নিয়ম পাল্টাতে হচ্ছে। গুয়াহাটিতে এই সময় দ্রুত অন্ধকার নেমে আসে, এই কারণেই খেলার সময় এগিয়ে আনা হচ্ছে। ম্যাচ শুরু হবে সকাল 9টায়, তারপর প্রথম ব্রেক হবে সকাল 11টায়। সকাল 11টায় মধ্যাহ্ন ভোজনটা বেমানান হয়ে যাবে বলেই সেই সময় 20 মিনিটের চা পানের বিরতি দিয়ে ফের খেলা শুরু হবে সকাল 11টা 20 মিনিটে এবং ব্রেক হবে দুপুর 1টা 20-তে। সেই সময় মধ্যাহ্ন ভোজনের বিরতি হবে 40 মিনিটের। ফের খেলা শুরু হবে দুপুর 2টোয় এবং শেষ হবে বিকেল 4টের সময়। শইকিয়া বলেন, এই সময় গুয়াহাটিতে 4টের পরে আলো কমতে শুরু করে, এই কারণে খেলা এগিয়ে আনতে গিয়ে বিরতির চরিত্র বদল করতে হচ্ছে।